আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ কিংবা প্রবাসীদের এখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ এবং শুভেচ্ছা। সৌদি ভিসা নিয়ে অনেক জল্পনা কল্পনা বা অনেক কিছু টেনশন, অনেকে সৌদি আরবে এসে বিভিন্ন সাপ্লাইয়ের মাধ্যমে কাজ করতে হয় বা সাপ্লাই কোম্পানিতে পড়ে যায়, কেউ একামা পায় না, কেউ কাগজপত্র পায় না, কেউ খাবার পায় না, আবার কেউ কেউ আছে ঠিকমতো স্যালারি পায় না। সৌদি আরবে সবচেয়ে বেশিরভাগ হচ্ছে প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে সাপ্লাই কোম্পানি, সরাসরি কোম্পানি টেন পার্সেন্ট আছে মাত্র। যারা অরিজিনালি সরাসরি কোম্পানিতে আসে শুধুমাত্র টেন পার্সেন্ট অরিজিনাল কোম্পানি আছে, এছাড়া নাইনটি পার্সেন্টই হচ্ছে সাপ্লাই। তার মধ্যে সাপ্লাইয়ের মধ্যেও ভালো আছে, খারাপ আছে, কিন্তু এর মধ্যে সাপ্লাইয়ের মধ্যে বেশিরভাগই খারাপ, ভালো খুবই কম হয়, হয়তো বিশ পার্সেন্ট ভালো হবে নাইনটি পার্সেন্টের মধ্যে, আর সেভেন্টি পার্সেন্টই খারাপ। সৌদি আরবে সরাসরি কোম্পানি ভিসা নিয়ে আসাটা অনেকটাই কষ্টকর বলতে পারেন, বিশেষ করে প্রবাসী বাংলাদেশিদের জন্য। তবে অন্য অন্য দেশিদের ক্ষেত্রে তারা ভালো ভিসা নিয়ে সৌদি আরবে আসতে পারে এবং সরাসরি তাদের দেশের জন্য ভালো কোম্পানি আছে। যেমন ইমজাজ কোম্পানি বর্তমানে লোক আনতেছে, যাদের শিক্ষাগত যোগ্যতা আসে রয়েছে তাদেরকে নিয়ে আসতেছে চার হাজার সৌদি রিয়াল বেতনে। একই ইমজাজ কোম্পানি আমাদের দেশে লোক ভিসা পাঠিয়েছে এবং নিয়ে আসতেছে লেবার ক্যাটাগরি সি ক্যাটাগরির লোক, যাদের স্যালারি হচ্ছে মাত্র এগারোশো সৌদি রিয়াল। তো দেখেন পার্থক্যটা এই জায়গার মধ্যে, একই কোম্পানি দুই দেশ থেকে দুই ধরনের লোক আনতেছে। আমাদের বাংলাদেশ থেকে আনতেছে লেবার, আর ইন্ডিয়া থেকে আনতেছে লগ অ্যাডমিন, টেলিক্লার, স্টোর কিপার, যারা ভালো ইংলিশ বলতে পারে, ভালো কাজ জানে, কাজের অভিজ্ঞতা আছে, ইন্টারভিউর মাধ্যমে তাদেরকে নিয়ে আসতেছে। অথচ আমাদের দেশে শুধুমাত্র লেবারের ভিসাগুলো গিয়েছে। তো এজন্য সৌদিতে যারা আসবেন ধরে রাখেন প্রায় নাইনটি পার্সেন্ট হচ্ছে সাপ্লাই, তার মধ্যে সাপ্লাইয়ের মধ্যেও কিছু ভালো আছে, বেশিরভাগই খারাপ। অনেকে বলে সরাসরি কোম্পানি, দালালে বলে সরাসরি কোম্পানিতে পাঠাচ্ছি, ভালো কোম্পানি। সৌদি আরবের নামি দামি কোম্পানির নামগুলো বিক্রি করে তারা ভিসা বিক্রি করে। আলমারাই, সৌদি আরামকো, ফান্ডা, উতাইম, আবাসিক হোটেল বা কফি শপ, এই সমস্ত নামি দামি প্রতিষ্ঠানের নাম বিক্রি করে তারা ভিসাগুলো বিক্রি করে মানুষদেরকে ধোকা দিচ্ছে। বেশিরভাগ মানুষ সৌদি আরবে এসে বিপদে পড়ে যাচ্ছে। এই সমস্ত দালালদের মিষ্টি কথা শুনে যারা সৌদি আরবে আসবেন, এটা মনে রাখবেন, প্রায় নাইনটি পার্সেন্ট সৌদি আরবের কোম্পানির নামে সাপ্লাইতে লোক পাঠাচ্ছে বাংলাদেশ থেকে। দালাল যেই হোক না কেন, আপনার আত্মীয় হোক, আপনার আপনজন হোক বা আপনার প্রিয়জন হোক, কোনো সমস্যা নেই। দালাল দালালি, দালাল কখনো সত্য কথা বলবে না, এটা হচ্ছে বাস্তব।